চৈত বৈশাখ মাস ফল কি, জলের অভাব হল কি? মোর মরদটাও কথা শুনো না, মোটরটা ঠিক করবা কইছুতে।
কি হল তোর? হ্যাঁ, কি হল? পাগলিটার মতন পেচার পেচার করে কেন বুকেছি? হ্যাঁ, কি হল?
পাগলি কইছে পাগলি, মাথা দিন বাড়ি বাড়ি দিলা বিহানে। মোটরটা ঠিক করবা কইছু, মোটরটা ঠিক হই না, টিউবওয়েলটা জল উঠে না। পাথারা তিন চারটে মোটর বসা পাচ্ছি, আর বাড়ি মোটরটা ঠিক করিয়া পারি না।
ভাত লাদে খাচ্ছি, ধান গেলা কোনা থেকে আছে? মোটর চালায় তো, মোটর না চালালে কি খাবো? ছাই গোবর।
এখন যে ভাত চলান জল কোনা পাম জল?
জলটা ফের এখন মুইয়ে মেটাই দিম, পাড়ার বেচু আগলা কোনা আছে উন্না যা। মুই এখন গেনু দমাসুর ধান বাড়ি, পাইপটা নড়াই দিবা হবে।
নেগে হইলা নাই, কি নেলকে ডান লাগাচ্ছি তুই ফের?
কি বেন নেলকে টান লাগাচ্ছু, দেখা পাচ্ছি ঠেং দুচু মুই।
মানুষ গেলা খাওয়ার জল পায় না, রয়ে গেলে বাপ রে ঠ্যাং হাত ধুবা লাগিছে। সর।
নে গে নে, পাবালে জলা সব খা নে।
কার যে টিউবওয়েলটা জাম, মুখ কেলে ভালোই লাগে না। ইস, বিক্রমটা টিউবওয়েলটা জাম, এই ওমার টিউবওয়েলটা জল উঠে না। সুমনদার টিউবওয়েলটা জাম, এই ওমারটা জল উঠে না। কার দে যাও? ওহো, তাপসদার টিউবওয়েলটা জল উঠেছে, ওমার টিউবওয়েলটা যাও জল আনিবা। দেও না গে মোক জল, মুই গেলে এখনো ভাতে আনু নাই।
তুই ভাত আন দিবার জন্য জল নিকবাইছি, আর হামরা জল গেলা নিগান দেখি ঘন্টার মাথা ছাড়ামো।
এখনই আসলু, দাঁড়া তুই, তুই দেখা পাই না আমরা দাঁড়ায় আছি? নাই নে থাক, আমরা আগে নি, তারপর তুই পাবু।
যে রোদ করছে, দেও না দেও, জল খাবা মনে হয় খুবই গেলে। বাপ রে বাপ, এত ফের রোদ দেয়।
আমাক দেখা পাই না, অতক্ষণ ধরে লাইনত দাঁড়ায় আছি, কোনা থাকি তুই ফচং করে আসি জল নিবা ধরলু।
টিউবওয়েলটা কার হয় জানেন তোমরা? আমাকে ফেলাই দিলেন। পালা, তুমি এটা কাকু জল নিবে দিবে না, পালাও না, পালাও। আমার টিউবওয়েল মুখে ধাক্কায় ফেলাই দিয়েছে।
দাদা ভুল হয়ে গেছে দাদা, ওই নতুন চিনে না তোমাক। এবার জল নিবা দাও।
আজকে নিয়ে যাও, আর এরপরের দিন থেকে আসে না, বাড়ির টিউবওয়েল ঠিক করে নিয়ে যাও। কালকে জল নিবা আসলে সবাই 50 টাকা করে নিয়ে আসবেন।
ভাত হলে নাই?
হ্যাঁ, হইছে।
দে তাড়াতাড়ি, তাড়াতাড়ি দে, ফোন আইছে।
হ্যাঁ, বসে।
তাড়াতাড়ি আন ভাতটা।
জললা ফেলবা হবে, জল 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 গেলা ফেলা থেতের গড়ি হানে 50 টাকা দিয়ে জল আনিবা হাতে, সারা দিনটা না কাছে জল আনিতে, মানুষের বাড়িতে হাতে জল আনিবা গান না না নাকি?
এ তো গেতো জোরে লাথি মারিবা হবে, মুই আর ভাতে খাবো না, যা।
মালিকটা তো কইছে কালকে কল যে না টাকা না দিলে জল দিবে না, টাকা নিয়ে যাবা কইছে আজকে 50 টাকা করে।
মুই তো 100 টাকা আনিছু।
মোটটা চালাই দিস তাহলে, মুই আনে না টাকা।
ঠিক আছে।
মালিকটা বসে আছে, দে টাকাটা দে।
আচ্ছা মালিক, আমার দুজনের 100 টাকা জল নেওয়া।
ঠিক আছে যাও।
50 টাকা করে নিয়েছে জল নেওয়া নিয়ে, আরো বোতল টোতল নিয়ে আসলে হলে না ভালো, তাহলে আরো অনেকলা করে জল নিয়ে যাবো পানি।
হ্যাঁ, বেশি করে ভাড়া আসলে ভালো হবে।
ঠিক আছে বসে আছি জল না নিয়ে আনতে।
এবার টিউবওয়েলটা খারাপ হয়ে গেছে।
ও তার জন্য আজকে মোরা টিয়াটা নাই, নাহলে তো টাকা নেওয়ার জন্য বসে থাকিল হয়। টিউবওয়েল গেলা তো জল বের হয় না, এটা টিউবওয়েলও খারাপ হয়ে গেল, কি এখন করা যাবে?
সেটাই সেটাই, কি করবেন এখন?
হ্যাঁ একটা টিউবওয়েলে তো জল বের হয় না গ্রামটা, কেংরা কি করা যায় এখন? ভাত তরকারি কেমন করে আনদিম, হ্যাঁ জীবনটা কেমন করে বাঁচামো এখন?
সেটাই তো, একটাই টিউবওয়েল ছিল, এটাও খারাপ হয়ে গেল।
হ্যাঁ
কেন গায়ে বসে আছেন?
এটা টিউবওয়েলও খারাপ হয়ে গেছে।
তোরে তোকে ভাতারটা পাথার বাড়ি, হ্যাঁ জল উঠে না গ্রামে, একটা টিউবওয়েলে জল উঠে না, সবগুলাতে জল কিবা হয়ে গেছে,
তিন চারটে মোটর বসাই কি জানি একটা তো
কি করিবেন গে, মোরও কথা শুনে না, মোর ভাতাটা গে মোরও কথা শুনে না।
শুকাই গেছে,
বাড়ির মোটরটা খারাপ হয়ে আছে, ঠিক করে না।
সবগুলো এখন খারাপ হয়ে যাচ্ছে, খুব এখন ভালো এখন জল।
যা জল নিতে পারি না তা পারো না।
তোমরা এখন কি করবেন করো, কি করে মুই তো কিছু করিয়া পারু না, বাড়ির লোক বলে কথা।
চলো তাহলে মেম্বারের ঋণে যাবো, চলো সবাই মিলি।
চলো চলো, মুখ পাশা বাগা থাকিতে হবে আর কি, আগা বাগা থাকিয়া পারবি না, মোর যখন ভাতার হয়।
হ্যাঁ তো চলো সবাই চলো, চলো চলো। কি করা যাবে? এগুলো কি টাটা মনে কি জল বের হয় না কি বের হয় না?
চলো চলো, তোমরা আগাও, মুই পাশা বাগাই।
মেম্বারটাও আছে না নাই বাড়ি, হ্যাঁ চলো তাড়াতাড়ি করে, আছে না নাই।
সেটা তো আবার কোথায়? চলো তাড়াতাড়ি চলো।
তুমি নাছেন বউ দল ফল নিয়ে আনতে।
তোমার এই না তো আছি কি বলবে, জল বের হয় না কি ব্যবস্থা
কি করা
কি করে?
করা যায় এখন, ব্যবস্থা করে দাও।
যায়? আর কইেন না, আমার বাড়ির লোকটা শুনে না। যাও তো মোটরটা বন্ধ করে দাও, আমার কথা একদমই শুনে না।
ঠিক আছে ঠিক আছে, তোমার টেনশন করলে হবে না, আমরা আছি তো। তোমরা যাও বাড়ি, আমরা রাতারাতি ওর ব্যবস্থা করছি, তোমার টেনশন করে না। জল বেরো না তো, জল বেরোবে, যাও।
ঠিক আছে তাড়াতাড়ি করে দেন।
হ্যাঁ হ্যাঁ যাও।
বাড়িতে খালি প্রতিদিন মোক খালি বুকন খাবা আছে। এই মোটরওয়ালাটা সারাদিন সারাদিন মোটর চালাচ্ছে, জল বাইর হয় না। কোনা দেখিছে মোটরটা আছে বন্ধ করছে তুমি।
কি করে?
শালা মোটরওয়ালা সারাদিন সারাদিন খালি মোক খালি বুকন খাবা আছে, খালি মোটরটা খুলে।
ফাতরামো লাগাইছি নাই? মোটরটা তোর বাপের, হ্যাঁ? বন্ধ করে দিলু আসিয়া। অতলা জমি আছে, এখন মোর জল দুয়া নিয়া পুরাই নাই, আর তুই আসি বন্ধ করে দিলু। তো কায় পারমিশন দিল রে? ওখানে ফের বসে আছি, হারামজাদা, পালা, পালা নিতে পালা। এরপর তুই দেখু রে আসা নিয়া রে, তে এবার ঠেকনা দিম, ঠেকনা। পালা উঠ, পালা। এক মুহূর্ত থাকবো না ইনার।
মোটরওয়ালাটা আছে না নাই, যাই তো আজকে আগে।
আচ্ছা, পালে জলতে থেপকা মোর।
হ্যাঁ।
কি হইছে গে তোমার? কি হইছে? হ্যাঁ?
হারামজাদা, কি ধইছি তুই? আমার এনে বাড়িলা টিউবওয়েল জলে বেরায় না, তুই এনে মোটর চালু করবা ধইছি।
এইরকম করিবা হবে কি মাগি? মনে হচ্ছে বুকত ঠ্যাং চড়াই দিবু। হায় বাপ, কইবু তো ভালো করি কহেক। মোটরটা তোমার বাপের টাকা দিয়া মুই লাগাইছু মোটরটা, হ্যাঁ?
বাপের টাকায় মোটর বসাবা লাগবে? টিউবওয়েল গেলা যে জল গেলা বের হয় না, ওইটা দেখা পাইস না? না খায় আনতে থাকিব নাকি? এই উঠে পারে একটা চেংড়ি, একদম টিউবওয়েলটা জলে উঠে না, থপকান সবলা দাঁতে আগা পাকার ভাঙ্গি গেছে। এটা কি তুই দায় দিবু? বাপের টাকায় মোটর বসাবা লাগবে নাকি?
দেও, এক থেতলাই দাও। বেজে কাজ চাল করাছে। বাড়ির মোটর ঠিক করবার নাম নাই, পাতালটা ঠিক মোটর চালাছে।
ইয়ে, এমার সাথে ফের বাড়ি অলিটাও আছে আমার। দেখিছু, হায় বাপ, মোর দান্নির মতন কথা কয়েছে।
এর সাথে কথা কয়ার লাভ আছে?
কথা কয়া লাভ আছে, দেও নিয়ে দেও ঠেকনা।
ধরি আনে দেও ঝিকি।
ইলা মহিলার সাথে পারা যাবে না, যে কো মুখটা করছে, না থাকাই যাবে না। যে করি হোক মুই কাটি পালাবো।
কুনা পালাছি, কুনা পালাছি? ধরো, ধরো তো।
চুবা, চুবা, জলটা দেখ।
ছাড়ো গো।
মুখটার সাথে তো পারা যায় না, চুবা, চুবা।
চুবা,
হ্যাঁ, চুবা, আরো চুবা, একদম জলটা।
তোমরা যেই মনে সেই করো, মুই মোটর বন্ধ করিবে না।
করিব না তো, আরো আছে না, চুবাবো দেখিস।
আগে তোমরা মোক ধরো তো।
হ্যাঁ, মেম্বারের বাড়ি যাবো আমরা।
মেম্বারের বাড়ি কেন, তোমরা প্রধানের বাড়ি যাও, তাও মুই মোটর বন্ধ করিবে না।
ভদ্রলোকের মতন মোটর বন্ধ কর।
যদি আসে তো দেখি মোটরটা না বন্ধ করিস, আমরা এক খলে যাচ্ছি মেম্বারের বাড়ি। দাঁড়াইস, তোর হবে আরো।
চলো,
দে তো, মোটরটা বন্ধ করি দে তো।
যাই, আর মোটরটা না বন্ধ করে দিলে হবে না।
বন্ধ করি দে, চলো।
থাকিল বন্ধ তোর মোটর।